পরশুদিন একটা টকশোতে দেখলাম যে ভিপি নূর, নুরুল হক নূর খুব সুন্দর করে একটা কথা বলছে, বিএনপি হাতির মতো শরীর, দেখা যায় বড়, কিন্তু করছে কাজ সবাই, কাজ কর্ম বিভিন্ন।
আওয়ামী লীগের আমলে যেই লুটপাট এবং দখলদারি, চাঁদাবাজি, মাফিয়াদের রাজনীতি চলেছে, পরিষ্কার কথা বলতে গেলে শুধুমাত্র পঞ্চগড় নয়, সারা বাংলাদেশে এই গণ অভ্যুত্থানের পরেও কিন্তু তার পরিবর্তন।
অত্যাচার নির্যাতন চলছে, আমরা কোনো অপশক্তির কাছে মাথা নত করবো না। আল্লাহ হাফেজ।
17 মাস।
গণ অধিকারের নেতা নুরুল হক নুরু ভাই, ভিপি নূর, এনাকে হয়তো চেনেন না, কম বেশি সবাই আছেন, সবাই এনাকে চেনেন। এবং ডাকসুর ভিপি নূর 2018 সাল হইতে যেভাবে যুদ্ধ করে এ বাংলাদেশে সে বেঁচে আছে, সে একজন যুদ্ধের প্রকৃত সৈনিক। নুরুল হক নুরু ভাই তার জীবনে এমন কোনো কষ্ট হয় নাই, তার জীবনে এমন কোনো ঘটনা ঘটে নাই যে সে না পাইছে। যেমন পুলিশের নির্যাতন, তেমন সাধারণ মানুষের নির্যাতন, তেমন নিজের ফ্যামিলির নির্যাতন। প্রত্যেকটা নির্বাচনে সে জয়ী হয়ে এখন সে সফল হয়েছে। তার দল গড়ার জন্য সে যত পদক্ষেপ সব করতেছে। গত কিছুদিন আগেও এই নুরুল হক নুরুকে রিমান্ডে নিয়ে এমন পরিমাণ মেরেছিল, আপনারা ইতিমধ্যে হয়তো দেখেছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সাথে আছে আমাদের বিএনপির মির্জা আব্বাস। মির্জা আব্বাসকে চেনেন না এমন কোনো লোক নাই। স্থায়ী কমিটির মির্জা আব্বাস সাহেবকে অনেকেই চেনেন। ওনার একটা ভয়ানক বক্তব্য আছে। এই ভিডিওটি যারা ওপেন করেছেন দেখার জন্য, এই ভিডিওর শেষে একটি ভিডিও দেওয়া থাকবে এই মির্জা আব্বাস সাহেবের। উনি কিছু কথা বলেছে প্রবাসীকে নিয়ে, উনি কিছু কথা বলেছে সাধারণ মানুষদেরকে নিয়ে, এবং বর্তমান যে অবস্থা, ওনারা যদি কোথাও কোনো মিটিং করতে যায় তখন সেখানে ভুয়া ভুয়া এবং চাঁদাবাজকে আখ্যায়িত করে। তারই জন্য একটি বক্তব্য তুলে ধরেছে আমাদের বিএনপির স্থায়ী কমিটির সভাপতি মির্জা আব্বাস। ওনার এই বক্তব্যগুলো শুনবেন। এবং নুরুল হক নুরু ভাই যে ঘটনা ঘটেছিল কিছুদিন আগে, কিসের জন্য ওনাকে ধরে নিয়ে গেছিল এবং কিসের জন্য ওনাকে রিমান্ড দিয়েছিল এবং রিমান্ডে কি কি স্বীকারোক্তি করাইছিল, সব ঘটনা আজকের এই ভিডিওতে জানতে পারবেন। বিশেষ করে নুরুল হক নুরু ভাইকে যেভাবে মারধর করেছে, একজন সাধারণ মানুষকে সে অস্বাভাবিকভাবে মারধর করেছে, এবং কিসের জন্য তাকে এমনভাবে রিমান্ডের সাজা দেওয়া হয়েছিল সে যাতে জীবনে কোনোদিন কথা বলতে না পারে আর হাঁটতে না পারে, দাঁড়াতে না পারে। কিসের জন্য এই কাজগুলি করেছিল? নুরুল হক নুরু ভাই এমন কিছু তথ্য দিয়েছে যে বিগত সরকারের আমলে, সাবেক সরকার শেখ হাসিনার আমলে এমন অন্য কোনো দলের নেতাকর্মীরা থাকবে না যারা নতুন করে মাথা ঝাড়া দিয়ে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে। দল থাকবে, বাট নেতা থাকবে না, নেতাবিহীন দল থাকবে। এই ধরনের কার্যক্রমগুলো শুরু করেছিল, কারণ তাদের টার্গেট ছিল 2041 সাল পর্যন্ত। 2041 সাল পর্যন্ত তারা থাকলে তাদের সকল টার্গেট পূর্ণ হয়ে যেত। আর এই টার্গেটে প্রধান কাজ ছিল দল থাকবে, নেতা থাকবে না। এই ধরনের মন্তব্য করেছে আমাদের ভিপি নুরুল হক নুরু ভাই। তো আমি আর বেশি কথা বাড়াইতে চাই না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করবো দর্শক, আপনাদের ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন আর আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমাদের বিএনপির স্থায়ী কমিটি সভাপতি মির্জা আব্বাস স্যারের ভয়ানক বক্তব্যটা শুনে যাবেন। চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখি আমরা।
পরশুদিন একটা টকশোতে দেখলাম যে ভিপি নুরুল হক নুর খুব সুন্দর করে একটা কথা বলছে, বিএনপি হাতির মতো শরীর, দেখা যায় বড়, কিন্তু করছে কাজ সবাই। কাজকর্ম, বিভিন্ন অপকর্ম সকল দলেরই লোকজনেরা করছে, কিন্তু বিএনপি যে নিজেদেরকে একটু প্রশ্ন করি, আমরা যদি আয়নার সামনে দাঁড়ায় নিজের চেহারাটা দেখে প্রশ্ন করি, আমরা কি একেবারে শতভাগ আমাদের যেভাবে আচার আচরণ হওয়া উচিত ছিল আমরা কি সেটা করতে পেরেছি? আমাদের মাঝে কি দোষ ত্রুটি বা ত্রুটি বিচ্যুতি হয় নাই? আমাদের মধ্যে কেউ কেউ কি অপকর্মে লিপ্ত হয় নাই? অবশ্যই হয়েছে। আমি বলবো যে আমরা সুযোগ করে দিচ্ছি, একটা দুইটা ঘটনা ঘটতে পারে, এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল অনেক বৃহৎ একটা রাজনৈতিক দল। সেদিন পরশুদিন একটা টকশোতে দেখলাম যে ভিপি নুরুল হক নুর খুব সুন্দর করে একটা কথা বলছে, বিএনপি হাতির মতো শরীর, দেখা যায় বড়, কিন্তু করছে কাজ সবাই। কাজকর্ম, বিভিন্ন অপকর্ম সকল দলেরই লোকজনেরা করছে, কিন্তু বিএনপি যেহেতু বড় দল দেখা যাচ্ছে বেশি। কিন্তু এখন আমার মনে হয় যে আমাদের একটু সচেতন হওয়ার সময় এসেছে, যেহেতু আগামী দিনে আমাদেরকে নির্বাচন ছাড়া অন্য কোনো বিকল্প নাই। আমাদেরকে শতভাগ জনগণের মনকে জয় করে আমাদেরকে রাজনীতি করতে হবে। তো এই একজন দুইজন যে আমাদেরকে আমাদের জন্য যে সুনাম ক্ষুণ্ণ করার জন্য তারা অপকর্ম করছে, তাদেরকে আমরা কোনোভাবেই দলে রাখতে পারবো না। এই একজন দুইজনের জন্য সবাই আমরা বিএনপির যারা রাজপথে ছিলাম, আন্দোলন সংগ্রাম করেছি, আমরা গালি খাইতে পারবো না, আমরা আর জনগণের বিরাগ ভাজন হতে পারবো না। যথেষ্ট হয়েছে, আমাদেরকে এখনই এদেরকে চিহ্নিত করে তাদেরকে দল থেকে লাথি মেরে বের করে দিতে হবে। চাঁদাবাজদের এবং যারা দখল করবে, যারা বিভিন্ন মার্কেট দখল করবে, সমিতিতে গিয়ে জোর খাটিয়ে দখল করবে, তাদের কারণে আমরা কলঙ্কিত হব, সেটা আর হতে দেওয়া হবে না ভাইরা। আমি কি আপনাদের সমর্থন এই বিষয়ে পাবো? আপনারা কি আমার সাথে থাকবেন?
আগামী দিনে বিএনপির যে সুনাম রয়েছে সেটিকে অক্ষুণ্ণ রাখার জন্য এবং আমরা যে এত কষ্ট করেছি, আমরা 17 বছর 16 বছর আন্দোলন সংগ্রাম করেছি, আধা খেয়ে না খেয়ে অর্ধ খেয়ে খালি পেটে রোজা রেখে আমরা জীবনযাপন করেছি। প্রয়োজনে আরও 10 বছর আমরা একইভাবে আমাদের জীবনযাপন করব, কিন্তু জনগণের জন্য যে আমরা রাজনীতিটা শুরু করেছিলাম সেই আদর্শ থেকে আমরা সরে আসতে পারবো না। যথেষ্ট হয়েছে আমাদের মধ্যে দুই চারজন যারা অপকর্ম করছে, আপনারা যদি সেটা জানতে পারেন, দেখেও যদি না দেখার ভান করেন, আপনারাও কিন্তু সমান ভাগিদার হবেন। আপনারা যদি জানতে পারেন সেটাকে আপনারা রুখে দেন, আপনারা যদি শুনতে পারেন আপনারা যান জনগণের পাশে গিয়ে দাঁড়ান। আর কোনো চাঁদাবাজদেরকে আমরা আমাদের এই দলে জায়গা দিব না, তাদের কারণে আমরা বদনামের ভাগিদার হব না ভাই। অনেক।
আওয়ামী লীগের আমলে যেই লুটপাট এবং দখলদারি, চাঁদাবাজি, মাফিয়াদের রাজনীতি চলেছে, পরিষ্কার কথা বলতে গেলে শুধুমাত্র পঞ্চগড় নয়, সারা বাংলাদেশে এই গণ অভ্যুত্থানের পরেও কিন্তু তার পরিবর্তন হয় নাই। আমার কথা না, আপনারা উপস্থিত আছেন সাংবাদিক ভাইয়েরা, আপনারা খোঁজ নেন ট্রাক স্ট্যান্ড থেকে, টেম্পো স্ট্যান্ড থেকে, বাস স্ট্যান্ড থেকে আগে চাঁদা যেভাবে তুলতো, এখন চাঁদা তোলা বন্ধ হয়েছে কিনা। কাঁচা বাজার, সবজি বাজার, সমিতি, বিভিন্ন প্রতিষ্ঠান, গার্মেন্টস মিল, ফ্যাক্টরি থেকে চাঁদাবাজি যারা করত, চাঁদা যারা তুলতো, আওয়ামী লীগ তো পালিয়ে গেছে, এখন এই চাঁদাবাজি লুটপাট বন্ধ হয়েছে কিনা? হয় নাই। সাধারণ মানুষের রক্ত চোষাদের এখন আমরা উপস্থিতি লক্ষ্য করি। এইখানে এক ভাই বলেছে তেঁতুলিয়াতেও পাথর তুলতে গেলে নাকি শ্রমিকদেরকে চাঁদা দিতে হয়। তাহলে এই চাঁদা কারা তুলছে? চাঁদাবাজদেরকে তো আমরা বুকের রক্ত দিয়ে হটিয়েছি, দখলদারদেরকে তো আমরা জীবন দিয়ে দেশ থেকে বিতাড়িত করেছি। তাহলে এখন চাঁদাবাজ দখলদার কারা? আমরা একটা পরিবর্তনের রাজনীতির কথা বলি, সেইখানে এখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আপনাদেরকে বলি, আপনাদেরও যদি স্বভাব চরিত্র আওয়ামী লীগের মতো হয়, ভোট কিন্তু হয় নাই, সামনে আছে জনগণ কিন্তু ভোটের মাঠে তার জবাব দেবে। মানুষের উপরে জুলুম চালিয়ে দিচ্ছে, তাদের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। আমরা আর আওয়ামী জমানার ওই ফ্যাসিবাদী ব্যবস্থায় ফিরে যেতে চাই না। তাই আমরা আপনাদেরকে বলছি, সচেতন হন, সময় এসেছে। এইবার যদি পরিবর্তন করতে না পারেন পরবর্তীতে আফসোস করবেন। তাই আমরা বলতে চাই, এই এলাকার উন্নয়নে কাজ করবে, এলাকার মানুষের দুঃখ দুর্দশা সম্ভাবনার কথা ওই জাতীয় সংসদে তুলে ধরবে। তাই আগামীতে পঞ্চগড়ের প্রত্যেকটি আসন থেকে, আমি বলবো না আমার দলের লোক কি ভোট দিয়ে এরাই ভালো আর ভালো কেউ নাই, যারা ভালো তাদেরকে আপনারা ভোট দিয়ে সংসদে পাঠাইন। যেহেতু গণ অধিকার পরিষদের এই রাজনৈতিক ক্যারিয়ারে এখন পর্যন্ত দুর্নীতি, লুটপাট, খাল দখল, বিল দখল, রাস্তা দখল, বাস স্ট্যান্ড দখল, টেম্পো স্ট্যান্ড দখল, মানুষের জমি দখল, বাজারের দোকান দখল, এই সমস্ত অভিযোগ নাই। কাজী তারুণ্যের প্ল্যাটফর্ম হিসেবে এই তরুণদেরকে কিছুটা বিশ্বাস করতে পারেন, সুযোগ দিয়ে দেখতে পারেন। যদি সুযোগ পাই ইনশাআল্লাহ আমরা দেশকে বদলে দিতে চাই, কিন্তু জানি না কতটুকু পারবো, তবে আমৃত্যু চেষ্টা।